আসসালামু আলাইকুম, h.t cooking সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো একটি ঠান্ডার dessert recipe. এই ডেজার্টটি গরমের দিনে খেতে খুবই ভালো লাগে। চলুন দেখে নেই কীভাবে তৈরি করতে হয়। প্রথমে আমগুলা কিউব করে কেটে ব্লেন্ড করে নিতে হবে। আমি এখানে 3টি আম কিউব করে কেটে নিচ্ছি। এবার একটি ব্লেন্ডারে কিউব করে কাটা আমগুলা দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি ও এক চিমটি পরিমাণ লবণ দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। এবার একটি পাত্রে ব্লেন্ড করা আম ঢেলে 1 কাপ দুধ দিয়ে ভালো করে মিক্সার দিয়ে মিক্স করে নিতে হবে। আমার মিশ্রণটি ভালো করে মিক্স করা হয়ে গেছে। এবার আমি আর একটি মিশ্রণ তৈরি করছি। হাফ কাপ দুধের মধ্যে হাফ কাপ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিক্স করে একটি সাইডে রেখে দিচ্ছি। এবার আমি চুলায় বসিয়ে হাই হিটে রান্না করব যতক্ষণ না পর্যন্ত ব্লক চলে আসে। যখন ব্লক চলে আসবে তখনই চুলার আঁচটা কমিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না পর্যন্ত মিশ্রণটি ঘন হয়ে আসছে। যখন মিশ্রণটি ঘন হয়ে আসবে তখনই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা একটু একটু করে দিয়ে দিতে হবে আর বারবার নাড়াচাড়া করতে হবে। এভাবে 4 থেকে 5 মিনিট রান্না করার পর মিশ্রণটি যখন একেবারে ঘন হয়ে আসবে তখনই চুলার জালটা অফ করে দিতে হবে। আমার মিশ্রণটা ঘন হয়ে আসছে, এবার আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এবার যে বাটিতে রাখবেন সেই বাটিতে গরম অবস্থায় ঢেলে নেবেন। রুম টেম্পারেচারে 1 ঘন্টা রেখে ঠান্ডা করার পর 2 থেকে 3 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নিতে হবে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।